রাশ্মিকা মান্দানা তাহলে প্রেগনেন্ট ছিলেন আর বোম ফাটালেন কিনা তারই ক্লোজ ফ্রেন্ড। আর নিজের স্বপ্নের বাড়ি মান্নাত থেকে বের হয়ে যাচ্ছেন শাহরুখ খান, তাও আবার ফুল ফ্যামিলি নিয়ে। ব্যাপারটা কি? এদিকে সাউথ থেকে আসা আরেক উঠতি নায়িকা Bollywood এ সবার মাথা ঘুরিয়ে দিচ্ছে। কে এই ভাইরাল হট মডেল? চলুন শুরু করা যাক আজকের গসিপ। এই মুহূর্তে রাশ্মিকা মান্দানার গোল্ডেন পিরিয়ড চলছে। অ্যানিমাল, পুষ্পা 2, জাভা একটার পর একটা ব্লকবাস্টার ডেলিভারি করেই যাচ্ছেন। এদিকে তার আরেক রকম ডেলিভারির খবরও নিয়ে এখন তেলুগু ফিল্ম ইন্ডাস্ট্রিতে তোলপাড় চলছে। রাশ্মিকার বয়স এখন 28। এটা তো ওপেন সিক্রেট যে তিনি বেশ অনেক দিন ধরেই চুটিয়ে প্রেম করছেন ফ্লপ হিরো বিজয় দেবরাকোন্দার সাথে। এবছরই তাদের বিয়ে করার প্ল্যান আছে, কিন্তু এরই মধ্যে বিহাইন্ড the scene ঘটে গেছে এক বোমবাস্টিং ঘটনা। উমেশ শুক্লা নামের এক নাম করা ফ্যাশন কোরিওগ্রাফার ফাঁস করে দিয়েছে এই স্কুপ। উমেশ এবার পাপারাজিদের জানিয়েছে কয়েক মাস আগে রাশ্মিকা প্রেগনেন্ট হয়ে পড়েছিল, আর তখন বেশ তাড়াহুড়া করে তার অ্যাবর্শনটা করানো হয়েছে চেন্নাইয়ের একটা ক্লিনিকে। এই ব্যাপারটা সত্যি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, কারণ সে সময় বিজয় দেবরাকোন্দাকে বেশ কয়েকবার ক্লিনিকের আশেপাশে ঘোরাফেরা করতে দেখা গিয়েছে। এবার আসা যাক শাহরুখ খানের কাছে। মুম্বাইতে কেউ বেড়াতে গেলে সে একবার হলেও শাহরুখ খানের বাড়ির সামনে সেলফি তুলবেই। অভিজাত বান্দ্রায় সমুদ্রমুখী সেই বাড়ি থেকে বেরিয়ে মুম্বাইয়ের পালি হিলসে অ্যাপার্টমেন্টে গিয়ে উঠবেন শাহরুখ খান। আসলে মান্নাতের ইন্টেরিয়র ডিজাইন পরিবর্তন করা হবে, তাই আপাতত এই বাড়ি ছেড়ে পালি হিলসের বাড়িতেই থাকবেন খান পরিবার। আগামী মে মাস থেকে শুরু হবে মান্নাতের কাজ, আর টানা 2 বছর চলবে বাড়ির কাজ। আর এদিকে যতদিন মান্নাতে চলবে ততদিন পালি হিলসের বাড়িতেই থাকবেন তারা। পালি হিলসের সেই অ্যাপার্টমেন্টের 4টি ফ্লোর ভাড়া নিয়েছেন শাহরুখ খান ও গৌরী খান, আর সেজন্য বছরে প্রায় 3 কোটি রুপি ভাড়া দিতে হবে নতুন বাসার জন্য। ফ্যানদের অনেকে জানে না, এই মান্নাত কিন্তু আগে সালমান খানকে কেনার জন্য অফার করা হয়েছিল। তবে সালমান খান তখন ভেবেছিলেন এত বড় বাড়ি দিয়ে কি হবে, যেই বাড়ি শাহরুখ খান মাত্র 13 কোটি রুপি দিয়ে কিনেছিলেন সেই প্রাসাদের এখন মার্কেট প্রাইস 200 কোটি রুপি। এবার আসা যাক অন্য একটি গল্পে। Bollywood কে মনে হচ্ছে সাউথ ফিল্ম ইন্ডাস্ট্রি একেবারেই খেয়ে ফেলবে। এই এক্সক্লুসিভ লিস্টে এবার যোগ হয়েছে কায়াদু লোহার। নামটা একটু খাটমাট হলেও তার ফাটাফাটি গ্ল্যামার দেখে সবাই নড়ে চড়ে বসছে। অলরেডি এটি সোশ্যাল মিডিয়াতে তিনি সুপারহিট। জাস্ট ইনস্টাগ্রামে তার ফলোয়ার এখন 1 মিলিয়নেরও বেশি। 24 বছর বয়সী কায়েদু এখন থাকেন পুনেতে। বিবিএতে পড়াশোনা শেষ করে মডেলিং শুরু করেছেন। এখন পর্যন্ত একটা মালায়ালাম আর দুটো মারাঠি ফিল্মের কাজ করেছেন। তবে তিনি বিগ প্রডিউসারদের চোখে পড়েছেন তার সব অনলাইন রিলস আর শর্টসের জন্য। করণ জোহার অলরেডি তাকে অফার দিয়েছেন একটা বিগ বাজেটের রোমান্টিক ফিল্ম করার জন্য, আর সেখানে নায়ক হিসেবে দেখা যেতে পারে কার্তিক আরিয়ানকে। বাহ, এবার দেখা যাক Bollywood এর স্টারকিডদের তিনি তার চ্যালেঞ্জ আর ফিগার দিয়ে কিভাবে টেক্কা দিতে পারেন।